শ্রীলঙ্কা এবং পাকিস্তান সিরিজের পর তিনটি ওয়ানডে এবং তিনটি টি-20 ম্যাচ খেলতে বাংলাদেশে আসছে ইন্ডিয়া ক্রিকেট দল। আজকের ভিডিওটিতে এই সিরিজের সময়সূচি নিয়ে আলোচনা করব। তো চলুন সময়সূচি দেখে নিয়ে এসে যাক এক নজরে। সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ 17 আগস্ট 2025, বাংলাদেশ সময় সকাল 10টা, ভেন্যু মিরপুর ক্রিকেট স্টেডিয়াম। সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ 20 আগস্ট 2025, বাংলাদেশ সময় সকাল 10টা, ভেন্যু মিরপুর ক্রিকেট স্টেডিয়াম। সিরিজের তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচ 23 আগস্ট 2025, বাংলাদেশ সময় সকাল 10টা, venue Zahur Ahmed Chowdhury cricket stadium. সিরিজের প্রথম টি-20 ম্যাচ 26 আগস্ট 2025, বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা, ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচ 29 আগস্ট 2025, বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা, ভেন্যু মিরপুর স্টেডিয়াম। সিরিজের তৃতীয় টি-20 ম্যাচ 31 আগস্ট 2025, বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা, ভেন্যু মিরপুর ক্রিকেট স্টেডিয়াম।